হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালো আছেন। আজকে দেখাই আপনারে মাছ মানে কি ধরছে কিলা জালো। তো আপনারা আমার লগে থাকবা আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আর আপনারা এখন ভালো আছেন আমি জানি, আপনার দোয়া আমিও বালা। দেখতে পারেন আজকে আমার আব্বু জাল ফাটিছিলা, বড় মাছের জাল, মাছ ধরছে প্রচুর। সরফুটি মানে আর কি বড় ফুটি যেটা একটা লাগছে, আর কিছু সিলভার লাগছে। সিলভার বেশি লাগছে না, দুইটা, আর সরফুটিও বেশি, অনেক বড় ফুটি। ও দেখতে পারা বড় মাছের জালও। ভিডিওতে কিন্তু গাইজ এই মাছগুলো অনেক ছোট, কিন্তু এটা অনেক বড় মাছ বাস্তবে। এই যে নড়তেছে, একবার তাজা মাছ, জানেন আপনারা। তো গাইজ আপনারা দেখতে থাকুন, আমরা দেখাই আপনাদেরকে কেমন কি মাছ পেলাম। এই দেখেন গাইস, বড় ছোট মাছ অনেকগুলাই পাইছি। এগুলো ঢালবো আমরা বোলের মধ্যে। তো আপনারা আমরা লগে থাকুন, দেখাচ্ছি।
তো গাইস, এই দেখেন, এটা এক জালের মাছ এবং এই যে আমাদের বড় মাছ যেগুলো আমরা পাইছি, প্রায় এক হাজার টাকার মাছ দেখতে পারলেন আপনারা। এখানটার মধ্যে ওই যেগুলো হলো বড় মাছ এবং এই ডেগের মধ্যে আছে কিছু ছোট ছোট মাছ। এগুলো হলো গিয়ে বড় মাছের জাল এবং এগুলো হলো ফুরু মাছের। এই যে একটা রৌর পোনা মিলল আর কি, দেখলেন আপনারা, অনেক ছোটো এটা, কোনো এক বিল থেকে বেরিয়ে গেছে। এবং বাই মাছ একটা লাগছে আর কি, শিং মাছ দুটো, আরও আছে অনেকগুলাই দেখতে পাচ্ছেন আপনারা। জালে, ছোটো মাছের জালে এগুলা, এবং বড় মাছেরটা বড় মাছের এবং ছোটো মাছেরটা ছোটো মাছের। অনেক মাছই লাগছে গাইস ইনশাল্লাহ। এগুলো আর কি বাড়ির বাইরেই যাওয়া লাগে না, বাড়ির ভিতরেই আর কি আমরা মানে আর কি জাল পেতে রাখছি। এবং তিন বেলা তোলা হয়, একবার হলো সকালে ঘুম থেকে ওঠার পরে এবং বিকেলে একবার, সন্ধ্যার সময় এবং রাত বারোটার সময় একবার, পরে ঘুমিয়ে যাওয়া হয়। আর এই যে দেখতে পাচ্ছেন একটা বড় কই মাছ, অনেক বড়। আর এই দেখেন প্রচুর মাছ লাগছে, ট্যাংরা এবং কিছু কই মাছ এবং আছে যে শোল চিংড়ি এবং চান্দু মাছ দেখতে পাচ্ছেন আপনারা। অনেক ভালো ভালো মাছ, এগুলো ফ্রেশ তাজা মাছ, খেতেও ভালো, দারুণ। এগুলা দেখতে পাচ্ছেন, এগুলো ঝোল করে খেতে ভালো লাগে। আর এই যে বড় কই মাছটা, এটা আর কি মিলছে অনেক কষ্টে আর কি। এই যে আরও মাছ পাইছি, অনেক মাছ, এগুলো কিন্তু গিয়ে কয়েকবার তোলা হয়েছে আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন ফেঞ্চুগঞ্জ ব্রিজ, দেখতে পাচ্ছেন ফেঞ্চুগঞ্জের ব্রিজ, এটা নৌকা দিয়ে আর কি ফেঞ্চুগঞ্জ ফেঞ্চুগঞ্জের যে ব্রিজ, এটা যে ট্রেনের ব্রিজ, আর এটা আগেরটা হলো গিয়ে গাড়ির ব্রিজ। আমরা আজকে ফেঞ্চুগঞ্জ বাজারে এসেছি, দেখি বাজারের কি অবস্থা। আপনারা আপনার সঙ্গে থাকুন, আমরা অবশ্যই দেখাবো আপনাদেরকে কেমন কি অবস্থা।
তো গাইস, এখন আমরা ভিতরের দিকে যাব। পূব বাজার বলা হয় যেটাকে আর কি, পূর্ব বাজারে ইনশাল্লাহ আমরা এখন যাওয়ার চেষ্টা করতেছি। এই সাইডটা একটু শুকনো শুকনো আছে এবং এই হলো আমাদের পূর্ব বাজারের অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন পানি উঠছে আর কি কিছু কিছু দোকানে, আবার রাস্তাটা একটু শুকনো। এটা কিন্তু এই যে গাইস পূর্ব বাজারের অবস্থা এটাই ফেঞ্চুগঞ্জের ভিতরে। এই যে পানিতে ভরে একেবারে মানে আর কি ঘন্টা পানি এতটুক, এবং মানুষ অনেক কষ্ট করে দোকান দিচ্ছে। সবাই দেখতে পাচ্ছেন এই যে মানুষ এখানটার মধ্যে থেকে সরে গেছে সব কিছু রাখা। এবং দেখতে পাচ্ছেন এটা এই যে নার্সারি, এইটা বহুত আগে আমি একবার আপনাদেরকে নার্সারিটা দেখাইছিলাম, ওই নার্সারিটা। এবং এই যে দেখতে পাচ্ছেন মানুষজন আর কি অনেক কষ্ট করে চলাচল করতেছে এবং মানে আর কি কি বলবো আপনাদেরকে, একেবারে অবস্থাটা খারাপ। ওই যে মানুষ দোকান, কিছু কিছু দোকান আর কি বন্ধ করে মানুষ চলে গেছে এবং এই যে গাড়ি চলাচলও বন্ধ হয়ে গেছে। আর এই যে একটা দোকান একেবারে নদীর কিনারে, এবং এই যে মানুষ অনেক কষ্ট করে আর কি চলাচল করতেছে। ওই যে ফলের দোকান, এটা একেবারে গেছে পানির নিচে। এই যে পানিতে গাড়ি চলাচল করতে পারতেছে না, ব্যাটারি চালিত অটো টমটম যেগুলো আছে আর কি, এগুলো চলাচল করতে পারতেছে না এবং সিএনজি অফ হয়ে গেছে এই রাস্তাতে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো করে আর কি ফেঞ্চুগঞ্জ বাজারে আর কি সব কিছু করতে পারি, বাজার ঘাট যেতে পারি আর কি, পানিটা একটু কমে যাক, সবাই একটু দোয়া করেন আমাদের জন্য। তো গাইজ এই যে দেখতে পাচ্ছেন আমরা কুলসা মার্কেটের কাছে চলে এসেছি এবং এখানটার মধ্যে প্রচুর পানি আর কি দেখতে পাচ্ছেন না, প্রায় হাঁটু পানি মতো আর কি। এই যে বেটি মানুষ দেখতে পাচ্ছেন পানিতে চলে এসেছে, বাজারঘাট করতে পারতেছে না, অসুস্থ, ডাক্তারের কাছে চলে এসেছে। আমরা পূব বাজার যাইতেছি এখনো, মানে এই যে দেখতে পাচ্ছেন সকল দোকান আর কি পানির নিচে আর কি, কিন্তু এই যে যে দোকান আর কি একটু উঁচু টাইপের এগুলোতে পানি নেই। এই যে দেখতে পাচ্ছেন হাতের ডানে পানি চলে এসেছে এবং বামে কিছুটা মানে আর কি পানি উঠে নাই, আর পুরোটাই আর কি ডুবে গেছে। এই যে দেখতে পাচ্ছেন মানুষের ঘন্টা পানি এখানটার মধ্যে।
এই যে গাইস দেখতে পাচ্ছেন, পানির মধ্যে হাঁটাও যাচ্ছে না, ক্যামেরা তার জন্য আর কি একটু নড়াচড়া করছে, কেউ কিছু মনে করবেন না। তো গাইস দেখতে পাচ্ছেন অবস্থা খুবই খারাপ। এই যে এই দোকানটা একটু ইয়ে আছে, জয়গুরু মিষ্টান্ন ভাণ্ডার, এটা একটু উঁচুতে, যার কারণে ইয়ে হয় নাই। এবং এটাই আবার পানির নিচে জুতার দোকান। এবং দেখি এই যে এটাও মানে আর কি শাড়ির ঘর এবং কাপড় টাপড় বেচে, এগুলো সারাই পানির নিচে। আবার অনেক দোকানই খোলা হয় নাই, পানি উঠে যাবে যার কারণে। আর এই যে একেবারে প্রচুর পানি, মুরব্বী মানুষ পানির নিচে, মানে আর কি কি বলবো, অবস্থা খারাপ, যার কারণে হাঁটাচলা করা অসম্ভব। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো গাইস দেখতে থাকুন। তো গাইজ এই দেখেন, লাঠি হাতে নিয়ে চলাচল করা অনেক অসম্ভব, যার কারণে যে টমটমগুলো চলতে পারছে না, পানি উঠে যাচ্ছে অনেক। মানে আর কি কী বলবো আপনাদেরকে, এই যে টেবিলের শোরুম আর কি, এটাও মানে আর কি পানির নিচে তলিয়ে গেছে। যে বাজারের দিকে নৌকা চলতেছে, বাজারের ভিতরে নৌকা চলতেছে গাইস, দেখছেন কি একটা অবস্থা, নৌকা দিয়ে মানুষ চলাচল করতেছেন।
এই যে নৌকা নিয়ে, এই যে ফার্মেসি শেষ, পানির নিচে। ও গাইস, ফার্মেসির অবস্থা একটা ভালো না। আর এই যে নাওই চলতেছে, আর এই যে মানুষজন পানিতে, এখানটার মধ্যে কোমর পানি দেখতে পাচ্ছেন। এই যে মহিলা ডুবে, মানে আর কি মহিলা বুরকা টুরকা ভিজে শেষ একেবারে। তো গাইস, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব। আর ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন সকলে। তো গাইস, আজকের মতো সবাই ভালো থাকুন, আর বেশি কথা বাড়ালাম না। আর আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।